বীরভূমে এবারে নিরাপত্তার স্বার্থে ভাড়াটিয়াদের তথ্য রাখা শুরু করলো প্রশাসন। পাইলট প্রকল্প হিসেবে প্রথমেই বেছে নেওয়া হয়েছে সিউড়ি পুরসভাকে। পুরো এলাকায় প্রায় 29,000-এরও বেশি বাড়ি রয়েছে, রয়েছে প্রচুর ফ্ল্যাটও। তাদের মধ্যে যেসব বাড়িতে ভাড়াটিয়া আছে তাদের তথ্য আগামী 5 দিনের মধ্যে সিউড়ি পুরসভায় জমা করতে বলা হয়েছে। চলছে জোরদার প্রচার, ব্যবহার করা হচ্ছে social media, miking, website registration সহ নানান মাধ্যম। আগামীতে বীরভূমের 6টি পুরো এলাকায় এই কাজ করা হবে নিরাপত্তার স্বার্থে।
দেখুন, আমরা আমাদের জেলাতে 6টা মিউনিসিপ্যালিটি আছে। ওই মিউনিসিপ্যালিটি এরিয়াতে আমরা টেনেন্ট ভেরিফিকেশন সিস্টেম স্টার্ট করতে চলেছি মিউনিসিপ্যালিটির মাধ্যমে, যেখানে যত লোক এখানে দোকান বাড়ি ভাড়া দেয়, ওরা মিউনিসিপ্যালিটির কাছে বা পুলিশের কাছে এখানে যাদেরকে ভাড়া দেওয়া হচ্ছে ওদের তথ্য জমা করবে। তারপরে ওদের ভেরিফিকেশন করা হবে আমাদের পক্ষ থেকে। এটা করা হচ্ছে কেন? Because of এখানে আমাদের লোকাল বীরভূমবাসীদের নিরাপত্তার জন্য এটা আমরা একটা স্টেপ ইনিশিয়েটিভ নিয়েছি। এখন প্রথম দিকে আমরা এটা মিউনিসিপ্যালিটি থেকে স্টার্ট করছি, পরে আমরা চেষ্টা করব কি গোটা জেলা এরিয়াতেও আমরা এটাকে স্টার্ট করার চেষ্টা করব।
সিউড়ি শহরে বাইরে থেকে ফ্ল্যাট কিনে রেখেছেন অনেকেই। এবার তাদের ফ্ল্যাট ভাড়া ও দোকান ঘর ভাড়া দেওয়ার তথ্য সবই জমা করতে বলা হয়েছে বাড়ির মালিকদের। এই সমস্ত তথ্য থাকবে সিউড়ি পুরসভায়, তার কপি পাঠিয়ে দেওয়া হবে বীরভূম জেলা পুলিশের কাছে।
দেখুন, আমাদের একটা নির্দেশ আছে সরকারের তরফ থেকে, আমাদের যারা সিউড়ি শহরবাসী নিরাপত্তার স্বার্থে আগামী দিন যারা আমাদের ফ্ল্যাট হোক বা বিভিন্ন বাড়িতে যারা ভাড়াটে আছে তাদের একটা আধার কার্ড পরিচয়পত্র আমাদের কাছে নথি জমা রাখতে হবে। আমাদের কাছে একটা কপি থাকবে এবং আমাদের পুলিশ প্রশাসনের একটা কপি থাকবে। কেন এখন যা চলছে বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুপ্রবেশকারী যারা আছে, কখনো বাংলাদেশ থেকে বা অন্য দেশ থেকে যারা আছে, আমাদের শহরের নিরাপত্তার স্বার্থে এটা করছি। তো কাল থেকে মাইকিং চলবে 3 দিন, তারপর আমরা একটা ফর্মেট দেবে আমাদের প্রশাসন থেকে, সেই ফর্মেট অনুযায়ী আমরা নথিটা জমা নেব।
এই প্রকল্প সফল হলে জেলার পঞ্চায়েত স্তরে একই কাজ করা হবে নিরাপত্তার স্বার্থে। লক্ষ্য একটাই, জেলাবাসীর তথ্য ভান্ডার প্রশাসনের মুঠোয় থাকলে অপরাধ অনেকটাই কম হবে। এখন প্রশাসন কত তাড়াতাড়ি এই কাজ করতে পারে সেটাই দেখার। Bureau report, news pole Bangla.